সেক্স বা যৌন সম্পর্ক একটি আর্ট। সেক্স করার আগে বেশ কিছু জিনিস আপনার জেনে নেওয়া ভালো। এর মাধ্যমে একটা সফল সেক্সুয়াল যে অ্যাক্টিভিটি সেগুলো করা যায়। এটিকে আমরা বলি ৩C। ৩C মানে তিনটা সি। প্রথম সি মানে কনসেন্ট বা সম্মতি। আপনি আপনাদের ভিতরে হাজব্যান্ড ওয়াইফ বা স্বামী স্ত্রী অথবা আপনাদের পুরুষ এবং মেয়েদের ভিতরে যে একটা সম্পর্ক তৈরি করতে গেলে প্রথমেই কনসেন্ট নিতে হয়। অর্থাৎ আমরা কোনো একটা অ্যাক্টিভিটিতে যাচ্ছি এবং সেই অ্যাক্টিভিটিতে আমরা দুজনই কনসেন্ট, আমরা মতামত দিচ্ছি, সম্মত পোষণ করছি। এটা আমাদের প্রথমেই এটা আইডেন্টিফাই করতে হবে এবং আমরা সম্মত কিনা সেটা দেখতে হবে। অনেক ক্ষেত্রেই এটা যদি এরকম হয় যে কেউ কেউ আবছা আবছাভাবে চাচ্ছে, আবার কেউ কেউ চাচ্ছে না, পরবর্তীতে এটা কিন্তু বিভিন্ন রকমের মেন্টাল যে ইস্যুগুলো সেগুলো তৈরি হয়, অথবা এই বিষয়টি নিয়ে বিভিন্ন রকমের ডিপ্রেশন বা অ্যাংজাইটি কাজ করে, হয়তোবা এটাকে মেনে নিতে পারছি না, পরবর্তীতে এটা নিয়ে কনফ্লিক্ট হয় এবং সেই কনফ্লিক্টটা হয়তো বা তার সম্পর্কের ক্ষেত্রে, অন্যান্য সম্পর্কের ক্ষেত্রে তৈরি হয়। সুতরাং আপনারা যেটা করবেন যে আপনার কনসেন্টটা আগে নিয়ে নেবেন, আপনার নিজ থেকে, আপনার ভিতর থেকে এটা আসলে চাচ্ছে কিনা, এই ধরনের সম্পর্ক আমি যেতে চাচ্ছে কিনা। সেক্ষেত্রে হাজব্যান্ড ওয়াইফের ক্ষেত্রে অবশ্যই এটাকে সময় নিয়ে আগে হচ্ছে যে নিজেদের ভিতরে এই ধরনের সম্পর্ক তৈরি করার আগে যে একটা বোঝাপড়া সেটা তৈরি করে নেওয়া ভালো। তারপর দ্বিতীয় যে সি সেটা হলো কমিউনিকেশন। কমিউনিকেশন হচ্ছে যোগাযোগ। যোগাযোগের মাধ্যম হচ্ছে আপনি যখন এই ধরনের সম্পর্ক করবেন তখন নিজেদের ভিতরে যোগাযোগের মাধ্যমটা কীরকম হতে পারে। আপনি যদি সরাসরি এই ধরনের অ্যাক্টিভিটি করতে চান, অর্থাৎ সেক্সুয়াল যে অ্যাক্টিভিটিগুলো করতে চান, তাহলে হবে কি যে অনেক সময় ভুল ধারণা হতে পারে। যেমন ছেলেদের ক্ষেত্রে অনেকে এটা ভুল করে থাকতে পারেন যে যখন সেক্সুয়াল অ্যাক্টিভিটি করতে যান প্রথমেই হলো যে পিনেট্রেশন করতে যান, কারণ আপনার ইরেকটাইল হয়েছে এবং সেই ক্ষেত্রে আপনি চাচ্ছেন যে আপনার যে এই যে সম্পূর্ণ করতে আপনার যে নিডটা সেটা ফুলফিল করতে, কিন্তু আপনার যে পার্টনার আছেন, আপনার যে যার সাথে এই ধরনের অ্যাক্টিভিটি করবেন সে কি আসলে এইটা এখনই স্বাচ্ছন্দ্য বোধ করছেন কিনা সেটা আপনি চিনতে পারেন। সেক্ষেত্রে ফোরপ্লে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনারা অবশ্যই এই ধরনের অ্যাক্টিভিটি অর্থাৎ সেক্সুয়াল অ্যাক্টিভিটি করতে গেলে আগে ফোরপ্লের ক্ষেত্রে আর তার ভালো লাগার বিষয়গুলো জানতে পারেন, কোন কোন বিষয়গুলো তার সেক্সুয়াল নিডের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ফোরপ্লের ক্ষেত্রে যে বিভিন্ন রকমের ফিজিক্যাল টাচ আছে বিভিন্ন জায়গাতে আছে সেগুলো আপনারা করতে পারেন একে অপরের ক্ষেত্রে। এটা একটা কমিউনিকেশন যে আমরা একটা সেক্সুয়াল অ্যাক্টিভিটি করতে যাচ্ছি, এটা প্রিপারেশন নিজের ভিতরে কিন্তু তৈরি হয়, এটা খুবই গুরুত্বপূর্ণ। এরপর আসেন যে সি, লাস্ট সি যেটা, সেটা হলো কন্ডম। আপনার একটা আপনি সম্মতি নিলেন এবং নিজেদের ভিতরে একটা ভালো কমিউনিকেশন হলো, তারপর কি দরকার হবে? কন্ট্রাসেপটিভ দরকার হবে, সেটা হয়তো বা কন্ডম হতে পারে বা অন্যান্য হয়তো বা যে পিল আছে সেগুলো আপনারা খেতে পারেন। এগুলো কি হবে? আনওয়েড প্রেগন্যান্সি, অর্থাৎ আপনার অনিচ্ছাকৃতভাবে যে আপনারা অনেক সময় প্রেগনেন্ট হয়ে যায় অনেকে, সেটা থেকে কিন্তু মুক্তি পাবেন। অনেক সময় এটা যদি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু এটা একটা বিয়ের পূর্ববর্তী বা পরবর্তী যে বিষয়গুলোর ক্ষেত্রে কিন্তু নিজেদের ভিতরে অনেক সময় ভুল বোঝাবুঝি হয়, এগুলো নিয়ে খুব বড় রকমের সমস্যা কিন্তু হতে পারে। সো এটা তো কখনোই চাওয়া না। আবার এই ধরনের সম্পর্ক হয়তো বা মনে হতে পারে খুব সিলি ব্যাপার, খুব ছোটোখাটো ব্যাপার, কিন্তু না, অবশ্যই না। যদি এরকম হয় আপনাদের ভিতরে আনওয়েড প্রেগনেন্সি হয়েছে, তখন কিন্তু এই বিষয়টি নিয়ে হয়তোবা আপনাদের নিজের ভিতরে দ্বন্দ্ব হতে পারে, আপনাদের নিজের পরিবারের ভিতরে দ্বন্দ্ব হতে পারে, এবং সমাজের ক্ষেত্রেও কিছু মানুষ এগুলো জেনে যেতে পারে এবং যার প্রেক্ষিতে দেখা যাবে যে হয়তো এটাই আপনাদের নিজেদের ভিতরে বিভিন্ন রকমের কনফ্লিক্টের যে বিষয়গুলো সেগুলো দিন দিন বৃদ্ধি পাচ্ছে। সো এটা কখনোই করা যাবে না। এটা করার জন্য আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যে এই বিষয়গুলো যতটুকু সম্ভব মেনে চলা, তাহলে দেখবেন একটা সঠিক একটা যে নিজেদের ভিতরে আন্ডারস্ট্যান্ডিং, পরবর্তীতে বিভিন্ন রকম কনফ্লিক্ট এড়ানো এবং নিজের ভিতরে বোঝাপড়া, একটা সুন্দর সম্পর্ক তৈরি করতে পারবেন খুব সহজে। ধন্যবাদ।